হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি রাজবাড়িতে, রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানায়। সেখানে একটি fish ফার্মে নিয়ে যাচ্ছি। শেখ মোহাম্মদ নিজাম, এই অঞ্চলের মেয়র, তার একটা আধুনিক পদ্ধতিতে মাছ চাষের খামার আপনাদেরকে দেখাবো। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে মাছ চাষের একটা বিপ্লব সাধিত ইতিমধ্যেই হয়েছে। আমাদের প্রায় গত বিশ তিরিশ বছরের কথা যদি বলি, আরেকটা রূপলী বিপ্লবের অপেক্ষায় আমরা আছি, যেটা হচ্ছে আগে বিজ্ঞানসম্মত মাছ চাষ ছিল, এখন তার চাইতে অধিক বিজ্ঞানসম্মত, অর্থাৎ পদ্ধতি প্রযুক্তির ব্যবহারের মাছ চাষ। যেমন আপনাদেরকে ইতিমধ্যে আমি বায়োফ্লকের কথা বলেছি, রাসের কথা বলেছি, তারপর আপনাদেরকে রেস পদ্ধতির কথা বলেছি। আজকে নিয়ে যাব হচ্ছে বটম ক্লিন রেস, এই পদ্ধতিতে মাছ চাষ। বিশাল বিশাল ট্যাঙ্ক, বায়োফ্লক যেগুলো দেখিয়েছি সেগুলো ছোট ছোট আকৃতির ট্যাঙ্ক, কিন্তু আজকে দেখাবো এক একটা ট্যাঙ্ক প্রায় একশো শতাংশ, এক একরের উপরে। তো এগুলো বাংলাদেশে এর আগে কেউ কখনো দেখেনি। আমাদের মনে থাকতে পারে আপনাদেরকে আমরা ভিয়েতনাম, চায়না থেকে এই জাতীয় প্রযুক্তিতে মাছ চাষের বেশ কিছু প্রতিবেদন দেখিয়েছি। অনেক উদ্যোক্তা ব্যবসায়ী আজকাল এ জাতীয় বিষয়গুলোতে মাছ চাষে আগ্রহী হচ্ছে এবং তারা ইতিমধ্যেই এ জাতীয় প্রকল্পগুলোর সাথে বিনিয়োগ করা শুরু করেছে। সেরকম একটি প্রকল্পের দিকে নিয়ে যাচ্ছি, যেটি গোয়ালন্দ জেলা, রাজবাড়ী জেলার গোয়ালন্দের রিয়াজউদ্দিন পাড়ায়। এটাকে প্রকল্পটির নাম হচ্ছে গোয়ালন্দ ফিশারিজ। চলুন এখন যাক সামনের দিকে। কৃষির প্রযুক্তি যেন প্রতিনিয়ত উদ্যোগী খামারিদের দুয়ারে কড়া নাড়ছে। নতুন উদ্যোগ গ্রহণের যথেষ্ট সাহস এখন উদ্যোক্তাদের। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সুবাদে সারা পৃথিবীর কৃষি সংশ্লিষ্ট জ্ঞান ও ধারণা তারা রপ্ত করতে পারছেন। আমরা উদ্যোক্তাদের সাহস দেখে বিস্মিত হচ্ছি। দর্শক, যদি পাখির দৃষ্টিতে দেখি, ওপর থেকে মনে হবে ভূপৃষ্ঠে বৃত্ত তৈরি করা হয়েছে। একেবারে সুপরিকল্পিত গোলাকার এই বৃত্তগুলোই মাছ চাষের নতুন আরেক সম্ভাবনার কথা জানান দিচ্ছে। আমরা যে ধারাবাহিকতায় আপনাদেরকে এক একটি নতুন প্রযুক্তির সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি, সেই ধারাবাহিকতা অনুযায়ী পুকুর থেকে ঘরের অভ্যন্তরে মাছ চাষের পদ্ধতি রাস আমাদেরকে বিস্মিত করেছিল। একইভাবে রাস থেকে আরও ঘনত্বে আরও কম খরচে মাছ চাষের পদ্ধতি বায়োফ্লক আমাদেরকে আরও বিস্ময় জাগায়। এবার বায়োফ্লকেরই নতুন আরেক সংস্করণ বটম ক্লিন রেসওয়ে পদ্ধতি। এটি দেখে সহজে অনুমান করা যায় মাছ চাষে দিগন্ত পাল্টে যাচ্ছে। বিশ্বব্যাপী কৃষির উৎপাদন খাতে অল্প জায়গায় বেশি উৎপাদনের তোড়জোড় চলছে, চলছে নানামুখী গবেষণা, আর এক একটি গবেষণার ফলাফল দ্রুতই ছড়িয়ে পড়ছে দেশে দেশে।
রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার রিয়াজউদ্দিন পাড়ায় বহুদিনের মৎস্য শিল্প প্রতিষ্ঠান গোয়ালন্দ ফিশারিজ। উদ্যোক্তা গোয়ালন্দ পৌরসভার মেয়র শেখ মোহাম্মদ নিজাম। তিনি অনেক আগে থেকেই কৃষি বাণিজ্যের সঙ্গে যুক্ত। এটি এক সমন্বিত খামার। খামারের আয়তন প্রায় একশো সত্তর বিঘা। এখানে বটম ক্লিন রেসওয়ে পদ্ধতি মাছ চাষের উদ্যোগ নেওয়া হয় গত বছরের মাঝামাঝি সময়ে। আপনারা বিভিন্ন উদ্যোক্তাদের মাধ্যমে বায়োফ্লকের যে বড় হাউস বা চৌবাচ্চা দেখেছিলেন, এই বিশাল আয়তনের জলাশয়কে ওই চৌবাচ্চারই একটি বিশাল সংস্করণ ভাবতে পারেন। এটিও মূলত বায়োফ্লক পদ্ধতি। আর সুপরিকল্পিতভাবে তৈরি করা এই পাকা জলাশয়গুলোর এক একটির আয়তন এক একর, তার মানে তিন বিঘারও বেশি। পাশেরটির আয়তন পঞ্চাশ শতাংশ। এখানেই চলছে অধিক ঘনত্বে মাছ চাষ। পুকুরের তলদেশে জমা ময়লা বিজ্ঞানসম্মত উপায়ে অপসারণ করা এবং মাছের অক্সিজেন ও খাদ্য সরবরাহের আবর্তনটি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেই ট্যাঙ্কটি এখানে দাঁড়িয়ে কথা বলছি এটা একশো শতাংশ, অর্থাৎ এক একর।
এক একর
পাশেরটা ওই যে ওখানে হচ্ছে ওইটাও একশো শতাংশ, এক একর। আর ওই যে আরেকটা পদ্ধতি যেটা হচ্ছে রেস, এটা হচ্ছে পঞ্চাশ শতাংশ।
পঞ্চাশ শতাংশ।
ওইদিকে আপনার উপর থেকে দেখলে ছবিটা দেখবেন, ওইদিকে আরেকটা হচ্ছে, সেইটাও প্রায় একশো শতাংশের একই মাপের। এই পাশেরটাও কি তাই?
না, এটা আপনার আড়াইশো শতাংশ, আড়াইশো শতাংশ, আরও বেশি।
এটা আড়াইশো শতাংশ, এটা আরও বেশি। ওরে বাবা, এটা অনেক বড়।
হ্যাঁ
তার মানে এর ডবলের চেয়ে তো বেশি, দেড় ডবল, দেড় ডবল।
হ্যাঁ, ডবল শত বেশি।
আমরা যেদিন এই প্রতিবেদনটি ধারণ করি সেদিন খামারের উদ্যোক্তা শেখ নিজাম ছিলেন না।
এই যে শায়েক স্যার আসছে, তারা দেখাচ্ছে ওই।
আমরা পরে তার সঙ্গে কথা বলেছি তার উদ্যোগ ও বটম ক্লিন পদ্ধতির নানা বিষয় নিয়ে।
আমি এটা বটম ক্লিন সিস্টেম যেটা বলছি মূলত, এটা আমি পুকুরে মাছ বরাবর একদম মিডল স্পেসে এটা আমি একটা টয়লেটের মতো করেছি। এটা গভীরতা আছে, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না খুব ভালো। তো এখানে গভীরতা আছে প্রায় সাত ফিট।
এটার এই হাউসটার
জি, হাউসটার নিচের দিকে গভীরতা আছে সাত ফিট।
এটা কেন?
এটা হলো যে পুকুরের যে বর্জ্যগুলো, মাছের যে বর্জ্যগুলো, তো এই বর্জ্যগুলো যাতে এখানে সেন্ট্রালাইজ হয়ে এই ঠিক মাঝে এসে জমাটা হয়।
ওকে,
জমা হলে এটা যখনই জমা হবে, আমি একটা রেসওয়ে করতেছি এয়ারেটর দিয়ে, যখন রেসওয়েটা হচ্ছে তখন ওই বর্জ্যগুলো জমা হলে আমি দুই তিন ঘন্টা পর পর এই মাঠ পাম্পের মধ্যে একটা মাঠ পাম্প সেট হবে, মানে সেট হয়েছে।
ওকে,
তো এই যখন আমি এটা চালিয়ে দিচ্ছি তখন ওই ওই ময়লা পানিটা সহ বর্জ্য সহ বের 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 হয়ে যাচ্ছে।
বর্জ্যটা সরে যাচ্ছে। আচ্ছা, হাউসটার যে তলদেশ, তলদেশটা একদম পরিষ্কার। এটা কিভাবে পরিষ্কার সেই জায়গাগুলো দেখাই। এই যে যেমন এই যে পাইপটা দেখছেন, সারা পন্ডের এইখানটাতে একটা আছে। এই পাইপটা এর একদম মাথাটা হচ্ছে পুকুরের মাঝখানটাতে, সেখানে মাডফ্লক একটা মেশিন বসানো আছে। সেই মেশিন তার তলদেশের সব বর্জ্য টেনে এখানে ফেলছে। অর্থাৎ যা বলছিলাম যে বটম ক্লিন সব ময়লা আবর্জনাগুলো, যে আবর্জনার ভিতরে মাছের বিষটা আছে, গাদ আছে, এখানে পড়ছে। বলে রাখা দরকার, এটাও কিন্তু এর ভিতরে কিন্তু ফ্লক আছে, অর্থাৎ এটাও মাছের খাদ্য। হ্যাঁ, এখানে দেখেন যে ওই পাশের যে পুকুরটা, আমি আমার মনে হয় ওখানে অতিরিক্ত খাবার দেওয়ার দরকার হয় না, এই খাবারটা খেয়েই ওই দিকের মাছ বড় হচ্ছে। যদিও এই ফ্লকটা আবর্জনা ভরা ফ্লক একটা। হ্যাঁ, আমি সাইড দিয়ে পাকা দেখছি, পাকাটা যেহেতু সাইড, তলাটাও কি পাকা পুরোটাই?
জি, সাইডতে পাকা না, তলা পাকা করিনি আমি।
আচ্ছা
পাকা করলে ভালো, পাকা করলেও ভালো, পাকা করিনি হলো যে অনেক ব্যয়বহুল হয়ে যেত।
আচ্ছা, সাইডটা কেন পাকা করেছেন?
সাইডটা পাকা করেছি আমার ওই রেস হয়ে যখন পানিটা যখন আমি ভিডিওর লাস্ট দিকে গেলে আপনি বুঝতে পারবেন।
ঘূর্ণায়ন করবেন।
আমি কি শেষের দিকে যাব?
হ্যাঁ যান, নিশ্চয়ই নিশ্চয়ই, আপনাকে বোঝার জন্য।
জি, আমি যদি এখানে যদি যাই, এটা আমার পুকুরের পাকাটা হয়ে গিয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, যে পুকুরটা আপনি ওই গ্যালারির মতো করেছেন না?
জি জি, গ্যালারির মতো করেছি হলো যে আমার যাতে লোডটা দুই দিক থেকে নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে লোডটা নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা না হলে তো আমি এত হালকা ফাউন্ডেশনে তো আমি একদম নয় ফিট হাইট করতে পারবো না, ওয়ালটা ভেঙে যাবে।
ওয়ালটা ভেঙে যাবে।
যখন পানি পুকুর খালি করব তখন বাইরের প্রেশার পড়বে, আবার যখন পানি দিব তখন আবার ভিতরকার প্রেশারটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য আমি নাইনটি ডিগ্রি সাইডে এবং উপর থেকে দুই দিকে আমি মানে এটা করছি, ডিভাইডেড করছি।
আচ্ছা আচ্ছা, অক্সিজেনটা তৈরি হয়ে এটাতে আসতেছে, এসে এই যে ট্রান্সপারেন্ট পাইপগুলো পানির ভেতরে দিয়ে দেওয়া হয়েছে, এতে করে অক্সিজেনটা এর ভেতর দিয়ে চলে যাচ্ছে। আর ওখানে আমরা দেখে দেখেছি যেটা, সেটা হচ্ছে যে চিকন চিকন পাইপের ভিতর দিয়ে গিয়ে অক্সিজেন বুদবুদ বুদবুদ করছে। তো এটা মাটির নিচে অক্সিজেনটা ছাড়ছে। আর ওই যে অ্যারেশন, যে পানিকে কাটছে, যে অ্যারেশন করার ফলে যেটা হচ্ছে লক্ষ্য করবেন, পানিটাতে একটা সার্কুলেশন, যেটাকে সার্কুলার হচ্ছে, এতে করে যে জিনিসটা হচ্ছে যে আপনি পুরো পন্ডটা বা ট্যাঙ্কটাও যেমন গোল, বিশাল একটা গোল, এই এই গোলের ভেতর দিয়ে পানিটা কন্টিনিউয়াসলি সার্কুলেশন হচ্ছে। এতে করে সার্কুলেশনের ফলে অক্সিজেন তৈরি হচ্ছে এবং মাছ সবসময় তার ঢেউয়ের বা স্রোতের এগেনস্টে মাছ খেলে। অতএব এই যে পানি যাচ্ছে এদিকে, মাছ যাচ্ছে এদিকে, এর ভেতরে, এতে করে হচ্ছে মাছ যত টায়ার্ড হচ্ছে, খাচ্ছে, সে তত তার গ্রোথ বাড়ছে। তো এই বটম ক্লিন সিস্টেম থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশে আমরা লক্ষ্য করি, কিন্তু বাংলাদেশে এই বটম ক্লিন সিস্টেম এটাই প্রথম। দর্শক, আধুনিক মাছ চাষ পদ্ধতিগুলোর পূর্বশর্ত হচ্ছে যে কোনোভাবে মাছের বর্জ্য নিষ্কাশনের অনুকূল একটি ব্যবস্থা নিশ্চিত করা ও অক্সিজেন সরবরাহ বাড়ানো। এক্ষেত্রে নূতন সবগুলো পদ্ধতি যে কোনোভাবে মাছ চাষের পানিকে পুরোপুরি অ্যামোনিয়া মুক্ত করার এক একটি আধুনিক ব্যবস্থা।
এই বটম ক্লিন পদ্ধতির পূর্ব শর্ত মাছ চাষের বর্জ্য নিষ্কাশন। এখানে অত্যন্ত সাফল্যের সঙ্গে এই কাজটি করা হচ্ছে।
পুকুরে কখনো অ্যামোনিয়া মানে পয়েন্ট ফাইভ হলেই আমি একটু একটু বেশি চালালে পানিও এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে, আপনার বর্জ্যটা আউট হয়ে গেলে অ্যামোনিয়া একদম সবসময় কন্ট্রোলে থাকছে।
ওকে, এটা
আর আর অক্সিজেন বাড়তি থাকার কারণে আমি খুব হাই ডেন্সিটিতে মানে টোয়েন্টি টোয়েন্টি টাইমস বেশি প্রায় আমি অক্সিজেন মাছ এটা আমি কালচার করতে পারতেছি।
এটি এক একর আয়তনের ট্যাঙ্ক। এখানেও বটম ক্লিন পদ্ধতির উৎপাদন হচ্ছে রুই, শিং, গুলশা ও পাবদা মাছ। বলে রাখি, ছোট আকারের হাউজে বায়োফ্লক পদ্ধতি প্রয়োগ করে রুই মাছ পালন সম্ভব নয়, কিন্তু বৃহৎ আকারের এই ট্যাঙ্কে তা সম্ভব। যদিও আপনারা কুমিল্লার তরুণ উদ্যোক্তা রোমেল মজুমদারের খামারে দেখেছেন বায়োফ্লক পদ্ধতিতে শিং, গুলশা, কইসহ বিভিন্ন মাছের চাষ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই পঞ্চাশ শতাংশ মাছ চাষের ক্ষেত্রেও চলছে রেসওয়ে সিস্টেমের বটম ক্লিন পদ্ধতি, অর্থাৎ পুকুরের তলদেশে বিশেষ অংশ জুড়ে বিশেষ ধরনের পলিথিনে আবৃত করা হয়েছে, আর তারই মাঝে বিশেষ আকৃতির দেয়াল নির্মাণ করে অন্য পাশ থেকে অ্যারেশন করা হচ্ছে। এতে পুকুরের পানিতে এক ধরনের মৃদু স্রোত বয়ে যাচ্ছে, আর মাছের খাবার সরবরাহ হচ্ছে বায়োফ্লক পদ্ধতিতে। অন্যদিকে বটম ক্লিনেরও ব্যবস্থা রয়েছে। এতে মাছের খাবার কম লাগছে, অন্যদিকে মাছের বৃদ্ধি দ্রুত হচ্ছে।
এটা মাঝখানে আমি ওয়াল করেছি যাতে এখান দিয়ে আমার পানিটা শিফট হলে ওই মাথা দিয়ে ঘুরে তাকে আবার পানিগুলো ঘুরতে হবে।
আমরা দেখেছি যে চারিদিকে পানিটা ঘুরছে, লং ওয়ে ঘুরে ঘুরে আসছে।
জি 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 জি।
এখন
এখন আসার সাথে যে রেজাল্টের ব্যাপারটা, আমি ওই প্রাথমিক অবস্থায় আমি করেছিলাম হলো গোল করে সার্কেল করে ওই প্লাস্টিকের বেড়া দিয়ে। তো প্লাস্টিকের বেড়াটা এটা টিকসই হয় না। আমি সেখানে পার ডেসিমেলে সাড়ে সাতশো কেজি তেলাপিয়া প্রোডাকশন নিয়েছিলাম।
আচ্ছা
এখন আমার আসার সাথে যেটা যে প্রোডাকশনের যে ব্যাপারটা, এটা হলো যে আমার এই উইন্টার চলে আসার কারণে হলো আমি এই হারভেস্টটা করতে পারিনি।
আচ্ছা
আমি হারভেস্টে যে এপ্রিল মাসে করব।
আচ্ছা
আমার পাপ্তা করেছি, এখন পাপ্তা তো আপনার একদম নিচুর স্তরের মাছও না, একদম উপরেরও না, মাঝামাঝি। তো এখানে যদি আমি ছয় ফিট পানি রাখি তাহলে আমাকে দুটি স্তরের মাছ মূলত কালচার করলে আমি ম্যাক্সিমাম প্রোডাকশনটা নিতে পারবো।
ওকে,
আর যদি শুধু এক স্তরের মাছ আমি ওখানে কালচার করি তাহলে দেখা যাবে যে যদি আমি পাপ্তা করি তাহলে ক্যানাবলিজম হতে পারে। আর এখানে যদি আমি তলার তলার জন্য আমি শিং অথবা গুলশা সিলেক্ট করি তাহলে একটা অংশ আমার গুলশা শিংয়ের জন্য যাবে, একটা পাপ্তার জন্য যাবে, আর উপর স্তরের জন্য কার্প জাতীয় fish জাস্ট প্লাঙ্কটনকে পরিষ্কার করে রাখার জন্য।
তো সেক্ষেত্রে আমি ম্যাক্সিমাম প্রোডাকশনটা নিতে পারবো ম্যাক্সিমাম।
আপনার স্বাভাবিক পুকুরে মাছ চাষে যে ঘনত্বে ছাড়া হয়, আপনার এখানে তার চাইতে কত ঘনত্ব বেশি বাকি?
আমি এখানে টেন টাইমস বেশি আমি মানে দিয়েছি অলরেডি, টেন টাইমস।
এখানে সেক্ষেত্রে মাছের অক্সিজেনের ঘাটতি হয় না,
না, ঘাটতি হয় না, এটা তো আরো ভালো থাকে।
খাবার ঘাটতি হয় না।
আর খাবারের না, আমি তো বাহির না, আমি তো বাইরে থেকেই দিই, বাইরে থেকেই।
আপনি তো বাইরে থেকেও খাবার দিচ্ছেন, খাবার তো দিচ্ছেন, পুরোটাই তো বাইরে থেকে। আপনার খাবারে কোনো ব্যয় কমে আসে, যেহেতু ফ্লকও তৈরি হচ্ছে ওখানে,
কিছু ফ্লোকও তৈরি হচ্ছে ব্লোয়ারের জন্যে, কিছু প্লাঙ্কটন তৈরি হচ্ছে।
তো এতে করে খাবার খরচ, যেমন আমরা একটা প্রচলিত হিসেব আছে যে এক কেজি মাছ উৎপাদন করতে দু কেজি খাবার খাওয়াতে হয়, আপনার এখানে কি
জি না, এখানে খাবারের মানের উপর তো অনেকখানি নির্ভর করে। তো আমি মানে আশা করতেছি one point two is to one, মানে এক কেজি দুইশো গ্রাম খাওয়ায় আমি
এক কেজি দুশো গ্রাম খাওয়ালে এক কেজি মাছ পাবেন।
মাছ পাবো।
এই প্রক্রিয়াও রুই, শিং, গুলশা, পাবদা চাষ হচ্ছে। এখানে প্রতি শতাংশে চাষ হচ্ছে আড়াই হাজার মাছ। তার মানে এই পঞ্চাশ শতাংশ জায়গায় এক লক্ষ শিং ও গুলশা চাষ হচ্ছে, আর রয়েছে দশ হাজার রুই। দর্শক, আরও একটা মাছ চাষের প্রযুক্তি ব্যবহার হচ্ছে, সেটি হচ্ছে এটা লক্ষ্য করবেন, পুরো পুকুরটা জুড়ে তলদেশটা একটা বিশেষ ধরনের মেটেরিয়াল, প্লাস্টিক জাতীয় মেটেরিয়াল দিয়ে কাভার করা আছে। আমি যদি কোনাটায় দেখি, ওই যে লক্ষ্য করুন, পাটি বোনা হয় সেরকম একটা বুননের একটা বিশেষ মেটেরিয়াল, পুরো পুকুরটা এর তলদেশে এভাবে ঢাকা, যাতে বাইরের থেকে কোনো ধরনের কাদা বা আবর্জনা বা কোনো কিছু প্রবেশ করতে না পারে। এইভাবে পুকুরটা তৈরি করার পর মাঝখানটাতে আপনারা লক্ষ্য করবেন বাউন্ডারির মতো করে দেওয়া হয়েছে, আর অ্যারেটার দিয়ে অ্যারেশন দিচ্ছে। এখন ওই অ্যারেশনটা চালানোর ফলে ধীর ধীরে আস্তে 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 পানি ঘুরছে, খেয়াল করেন খুব ধীর গতিতে পানি ঘুরছে, পুরো পুকুরটাতে এভাবে পানিটা ঘুরছে। এইটাই হচ্ছে রেসওয়ে, মানে রেস, স্লাইডলি পানিটা ঘুরে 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 একটা রেসের মতো ঘুরছে। হ্যাঁ, আর এর ভেতরেই ওর এগেনস্টে মাছ, স্রোতের এগেনস্টে মাছ আসছে, ভেত নিচে খেলছে, টায়ার্ড হচ্ছে, খাচ্ছে। অতএব এগুলো মাছ চাষের খুব আধুনিক প্রযুক্তি বলা যায় না। উন্নত দেশে এভাবে মাছ চাষ বহু আগে থেকে হয়ে আসছে, কিন্তু আমাদের দেশে এই চাষ ব্যবস্থাগুলো নূতন নিঃসন্দেহে। কিন্তু অ্যারেশনের ব্যবহার আমাদের দেশে বহু আগে থেকেই, বিশেষ করে চিংড়ির খামারে শুরু হয়েছে, পরবর্তী মাছ চাষের অন্যান্য খামারের সাথে এগুলোর সম্পর্ক তৈরি হয়।
সত্যি অবাক হতে হয় মাছ চাষের এত বড় সাহসী উদ্যোগ দেখে। দেখুন, আধুনিক বিশ্বের মতো পুকুর পাকা করে আধুনিক মাছ চাষ পদ্ধতি।
কার্প জাতীয় যে হাই প্রোডাকশন যেটা নেওয়া যাবে, আমি এর মধ্যে চিন্তা করেছিলাম, কিন্তু সেইগুলো এখানে চাষ করলে খুব বেশি লাভবান মানে হওয়া যাবে না। প্রোডাকশন কস্ট কম হবে এবং প্রোডাকশনও বেশি দেওয়া যাবে, কিন্তু এখানে যে পরিবেশের ব্যাপারটা, যেমন গুলশা, আপনার চিংড়ি অতি সহজে চাষ করা যাবে, যেটা আমাদের দেশে মানে অ্যামোনিয়া এবং পরিবেশগত কারণে প্রোডাকশনটা দেওয়া সম্ভব হচ্ছে না।
জানা গেল এমন বিশালাকার এক একটি ট্যাঙ্ক নির্মাণে খরচ হয়েছে পঁচানব্বই লক্ষ টাকা। এখানে মাছের উৎপাদন হচ্ছে প্রতি শতাংশে দশ হাজার হিসেবে। বছরে কয়টা হারভেস্ট করা যাবে?
বছরে দুইটা হারভেস্ট করা যাবে মেনলি, খুব ভালো মতো।
ওকে, দুইটা হারভেস্টে আপনার এই টোটাল জায়গা থেকে কত টন fish আপনি আশা করছেন?
জি
এগুলো তো আপনার হিসেব কষা, আমি জানি।
জি জি তিনশো টন ধরেন
তিনশো টন ধরি, অ্যাভারেজ কত করে ধরবেন আপনি টন?
পার টনে লাভ।
না, পার টনে বিক্রি মূল্য
বিক্রি মূল্য আমি তো করব হলো গুলশা শিং একটা স্তর দেবো, আর মাঝের স্তর দেবো পাপ্তা। এভারেজে ধরেন তিনটে মিলিয়ে ধরেন পার কিলো তিনশো টাকা,
পার কিলো তিনশো হলে একটু হিসেবটা আসো তো, তিন লক্ষ টাকা টনে আসে, ইন্টু তিনশো টন
তাহলে টনে আসে তিন লক্ষ টাকা। জি জি, তাহলে নয় কোটি টাকা আসবে সেল।
নয় কোটি টাকা আসবে। তার মানে তো আপনার প্রথম বছরই তো আপনার ইনভেস্টমেন্ট ফেরত।
এক বছরেই আমার ইনভেস্টমেন্ট উঠে লাভও হবে।
এখানে আশা করা যাচ্ছে বছরে দুবার মাছ উত্তোলন করা যাবে, যদিও এই পদ্ধতিতে বছরে তিনবার মাছ উত্তোলন সম্ভব বলছেন উদ্যোক্তারা।
না, সাহসী তো আসলে মানে সমৃদ্ধির অন্যতম জায়গা। আর এটা সাহসটা পেয়েছি আপনার ছোটবেলা থেকে আপনার অনুষ্ঠান দেখছি।
আচ্ছা,
আমার মা ছিল আপনার ভক্ত, আপনার অনুষ্ঠান কখনো আমার মা মিস করতো না।
ও মা দেখতো, মা আপনাকে সাহস যোগাইছে।
আমার আমার মা দেখতো আপনার অনুষ্ঠান, আপনার অনুষ্ঠান দেখে আমার মা আমাকে বলতো, এই ওই অনুষ্ঠানটা দেখিস, খুব ভালো অনুষ্ঠান করে।
আচ্ছা,
তখন বিটিভিতে আপনার অনুষ্ঠান দেখাইতো।
হ্যাঁ হ্যাঁ, hakiim aliর মৎস্য খামার।
জি, তো তখন থেকে আমার মা তো আপনার ভক্ত ছিলই, সাথে সাথে আমিও ভক্ত হয়ে গেলাম।
হ্যাঁ,
আর সেখান থেকে আপনার বিভিন্ন কর্মকাণ্ড, তারপরে যে ইয়াটা, আর আমার এক বন্ধু আছে যে তো অ্যাকোয়া মিমিক্রি থেকে সে ধারণাটা দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে, আর মাছ চাষের সাথে আমি স্বাভাবিক প্রক্রিয়াতে ছিলাম, তো আমি শতভাগ নিশ্চিত, আমি শতভাগ নিশ্চিত এখানে আমি ফেল করব না।
এই যে আর সব হিসেব নিকেশ মিলবে আগামী এপ্রিলে। উদ্যোক্তার স্বপ্ন আশা অনেক দূর, বিশেষ করে বিজ্ঞানসম্মত পদ্ধতির কারণে কাঙ্ক্ষিত হিসেব ও বাস্তবতার কোনো অমিল হবে না, বরং লাভ হবে অনেক বেশি, বিশ্বাস তার।
তার খামার এলাকায় আরও বড় আয়তনের ট্যাঙ্ক নির্মাণের কাজ চলছে। স্বপ্ন দেখছেন দেশে রূপালী বিপ্লবের আরেক মাত্রা যোগ করার।
আমি তো জানি যে বাংলাদেশ মৎস্য উৎপাদনে বিশ্বে এখন চতুর্থ, এর আগে বোধহয় তৃতীয় ছিল, তারপর পঞ্চম হলো, আবার এখন চতুর্থ স্থানে সম্ভবত। এবং বাংলাদেশে এই শিল্পটা আমি বলবো যে অনেক পৃষ্ঠপোষকতার অভাবের মধ্যে দিয়েও এটা একটা এই জায়গায় আসছে, এবং এটা বাংলাদেশের রূপালী আঁশ। পাটকে যেমন আমরা এক সময় সোনালী আঁশ বলতাম, এটা মৎস্য কিন্তু আমাদের রূপালী আঁশ। এবং এইটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যেই, মানে আমাদের দেশের হলো ওয়েদার আর হলো মানুষের শ্রমশক্তি সোর্সের কারণে কিন্তু আমাদের উৎপাদনে যাওয়া আমার কাছে মনে হয় সম্ভব হয়েছে। আমরা যত প্রোডাকশন দিব আমরা মানে তত এক্সপোর্ট হবে, এবং এই এক্সপোর্টের মধ্যে দিয়ে আমাদের একটা বড় পরিমাণের বৈদেশিক বৈদেশিক মুদ্রা আমরা আর্ন করতে পারবো আমাদের দেশ, এবং আমাদের এই তরুণ প্রজন্মের মধ্যে দিয়ে দেশ এগিয়ে যাবে। আপনি সেটা আপনার মাধ্যমে দেশ সেই ইনফরমেশন পাবে।
প্রিয় দর্শক, মাছ চাষে বাংলাদেশের অর্জন বিস্ময়কর। আশির দশক থেকে বর্তমান সময়ে এসে মাছের উৎপাদনে যে বিস্ময়কর সাফল্য এসছে, তার পেছনে রয়েছে অসংখ্য উদ্যোক্তার এক একটি সাহসী উদ্যোগ।
ওই যে hakiim ali, ভালো আছো hakiim ali?
আশির দশকে বাংলাদেশ টেলিভিশনে hakiim ali নামের একটি চরিত্র সৃষ্টি করে মাছ চাষে ঝাঁপিয়ে পড়ার জন্যে গ্রামীণ জনগোষ্ঠীকে উদ্বুদ্ধ করেছিলাম। নানা আকর্ষণীয় দৃশ্য দেখিয়ে তাদেরকে মাছ চাষে টানা হয়েছিল। ঠিক এই সময় থেকে তিন যুগ পর আজ মাছের যে সাহসী উদ্যোগ এবং উদ্যোক্তার সাফল্য দেখছি, তা অত্যন্ত আশা জাগানিয়া। আমরা বিশ্বাস করি বিজ্ঞানসম্মত চাষ সম্প্রসারণের মাধ্যমে দেশে মাছ চাষে আরও বড় সাফল্য সূচিত হবে। এক্ষেত্রে কৃতিত্বের বড় দাবিদার হবেন শেখ মোহাম্মদ নিজামুদ্দিনের মতো উদ্যোক্তারা।
Hridoye Mati O Manush.